একতাই বল প্রবাদটি প্রমাণ করেছেন যশোরের মণিরামপুরের ঝাপা বাওড় বেষ্টিত ঝাপা গ্রামবাসী। দেশের প্রথম দীর্ঘতম ভাসমান সেতু নির্মাণের মধ্য দিয়ে তারা জয় করেছেন সেই আলোচিত ঝাপা বাওড়। তেরোশত ফুট দৈর্ঘ্য ও নয় ফুট প্রস্থের এই ভাসমান সেতু নির্মাণে ব্যবহৃত হয়েছে আটশো উননব্বইটি বড় আকারের প্লাস্টিকের ব্যারেল, আটশত মন লোয়ার অ্যাঙ্গেল ও আট বাই চার ফুট প্রশস্ত বিশিষ্ট দুইশো পঞ্চাশটি লোহার শিট। দুই হাজার আঠারো সালের দোসরা জানুয়ারি ষাট জন সদস্যের নিজ অর্থায়নে শুরু করা হয় এই তেরোশত ফুট দৈর্ঘ্যের ভাসমান সেতুর নির্মাণ কাজ। সেতুটি বানাতে প্রায় চার মাস সময় লেগেছে। এতে করে দুপাড়ের প্রায় বিশ হাজার মানুষের মনের ভাব আদান প্রদানের আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রায় প্রতিনিয়ত এলাকার জনসাধারণ সহ দেশ বিদেশের হাজারো ভ্রমণ পিপাসু দর্শনার্থী ছুটে আসেন এখানে। আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। অপরুপ সৌন্দর্যের এই দেশে প্রায় প্রতিটি জেলাতে রয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান। দেশ বিদেশের বহু পর্যটক এসব দর্শনীয় স্থানে ছুটে আসেন প্রায় প্রতিনিয়ত। প্রাচীন স্থাপনা, পাহাড়ে, আহারে, নদীতে নৌকা ভ্রমণ, সবুজের মাঝে জ্যোৎস্নার খেলা, এমনকি মেঘের রাজ্যে নিজেকে হারিয়ে ফেলার মতো চোখ জুড়ানো পর্যটন স্পট রয়েছে বাংলাদেশে। তার মধ্যে এই ঝাপা বাওড়ও একটি।
দেশের বৃহত্তর উপজেলা যশোরের মণিরামপুর উপজেলার রাজগঞ্জ বাজার সংলগ্ন দেশের বৃহত্তম জলামহল ঝাপা বাওড় বেষ্টিত ঝাপা গ্রাম। কপোতাক্ষ নদের তীরবর্তী মল্লিকপুর গ্রাম হতে বাওড়টির উৎপত্তি হয়ে প্রায় ছয় কিলোমিটার দৈর্ঘ্যের বাওড়টি প্রায় তিন বর্গ কিলোমিটার ঝাপা গ্রামকে বেষ্টিত করে ওই গ্রামেরই আরেক প্রান্ত কপোতাক্ষ নদের তীরবর্তী লক্ষ্মীকান্তপুর গ্রামে শেষ হয়েছে। বাওড়টির গভীরতা আঠারো থেকে বিশ ফুট পর্যন্ত। বাওড়ের চারপাশে রয়েছে নয়টি গ্রাম। ওই নয়টি গ্রামের মানুষের মধ্যে ভাবের আদান প্রদান এবং যোগাযোগের একমাত্র পথ হল এই বাওড়। এই বাওড়কে ঘিরেই যেন তাদের জীবনযাত্রা। মাত্র কয়েক বছর আগে তাদের যোগাযোগ ও পারাপার নৌকাই ছিল একমাত্র ব্যবস্থা। দুই হাজার আঠারো সালের দোসরা জানুয়ারি ষাট জন সদস্যের নিজ অর্থায়নে শুরু করা হয় এই তেরোশত ফুট দৈর্ঘ্যের ভাসমান সেতু নির্মাণের কাজ। এটি নির্মাণে তাদের ব্যয় হয় প্রায় ষাট লক্ষ টাকা। তেরোশত ফুট দৈর্ঘ্য ও নয় ফুট প্রস্থ এই ভাসমান সেতু নির্মাণে ব্যবহৃত হয়েছে আটশো উননব্বইটি বড় আকারের প্লাস্টিকের ব্যারেল, আটশত মন লোহার অ্যাঙ্গেল ও আট বাই চার ফুট প্রশস্ত বিশিষ্ট দুইশো পঞ্চাশটি লোহার শিট। সেতুটি বানাতে প্রায় চার মাস সময় লেগেছে। প্রায় বিশ হাজার জন অধ্যুষিত গ্রামটিতে রয়েছে তিনটি ওয়ার্ড। গ্রামবাসী যুগ যুগ ধরে প্রাকৃতিক দুর্যোগ মাথায় নিয়ে ঝুঁকির মধ্যে নৌকায় পারাপার হয়ে আসছিল। গ্রামবাসীর চেষ্টায় এই দুর্ভোগের অবসান ঘটল বলে ভুক্তভোগীরা মনে করেন। তাই তো এখন গোটা গ্রামের আবাল বৃদ্ধ বনিতার চোখে মুখে কেবল আনন্দের প্রতিচ্ছবি ফুটে উঠেছে।
যাহার জন্য ঘরে বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। মনটাই আমার ছটপট করে, বুকে হাহাকার আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।